হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে চলে এসেছি রহিমপুরে। রহিমপুরে প্রত্যেক বছর Jagadhatri puja উপলক্ষে তুবড়ি প্রতিযোগিতা হয়। আর এই মাঠে আমরা সবাই রহিমপুর আমরা সবাই পরিচালনায় Jagadhatri puja উপলক্ষে একটি বিশাল মেলা হয় ও একটি তুবড়ির আয়োজন হয়। প্রত্যেকে ভাগ নেয় এই তুবড়ি প্রতিযোগিতায়। আর এই তুবড়ি প্রতিযোগিতায় কার কতটা উঁচুতে ওঠে সেটাই বিবেচনা করে হিসাবে একটি বাঁশ দাঁড় করানো হয় এবং কার কত উঁচুতে ওঠে সেটাকেই দেখানো হয়, সেই হিসাবে বিবেচনা করা হয়। তো চলো তোমাদেরকে আজকে মেলাটা, জগদ্ধাত্রী পুজোটা আর ঘুরিয়ে দেখাতে চলেছি আমার ড্রোন ভিউ এর মাধ্যমে। তো ভিডিওটিকে স্কিপ করবেন না, আর স্কিপ করলে অনেক কিছু বাদ চলে যাবে। তো দেখতে থাকুন। তো রহিমপুর এখন চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ এই লাইটিং এর গেট, প্রত্যেক বছর এরকম লাইটিং এর গেট করা হয়। আর দেখতে পাচ্ছ কত সময় ভিড়। এখন বাজে হচ্ছে 8টা, আর 8টার সময় তুবড়ি প্রতিযোগিতা চালু হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ তুবড়ি প্রতিযোগিতা হচ্ছে, এখন চালু হয়ে গেছে।
প্রথম তুবড়ি প্রজ্বলন হয়ে গেল।
আমরা আসতে লেট করে ফেলেছি। তো চলো আমি তোমাদেরকে ভেতরে যাই, ওখান থেকে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা আর ড্রোন ভিউ এর মাধ্যমে করব।
সিরিয়াল নম্বর 22 জয় মা তারা দ্বিতীয় তুবড়ি প্রজ্বলন করতে যাচ্ছে।
তো সামনের দিকে এগিয়ে যাই।
প্রতিযোগীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের নাম নথিভুক্তকরণের শেষ সময় রাত্রি 9টায়।
সামনেও রয়েছে একটা গেট, দেখছি রাস্তার উপর লাইটিং এর গেট করা হয়েছে, আর যেটি খুবই অসাধারণ হলুদ লাইট দিয়ে করা হয়েছে, দেখতে খুব ভালো লাগছে।
অনুগ্রহ করে আপনারা খেয়াল করবেন, রাত্রি 9টার পর কোনো নাম নথিভুক্তকরণ হবে না।
আর পুরো মেলাটাকে ভালো করে সাজানো হয়েছে এবং বসেছে একটি নাগরদোল্লাও বড়।
তুবড়ি সহ নাম নথিভুক্তকরণের শেষ সময় রাত্রি 9টায়।
সেই নাগরদোল্লাটাও কেমন লাগে আকাশ থেকে ড্রোন ভিউ এর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। তো চলো, এটা হচ্ছে প্যান্ডেলের সামনেটা। আর প্যান্ডেলের সামনেটা তোমরা দেখতে পাচ্ছ কত ভিড়, মণ্ডপে প্রবেশের জন্য যে কত ভিড়ের পরিমাণটা হয় তোমরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ভিড়ের পরিমাণ কিন্তু বেড়েই চলেছে। আর এই হচ্ছে প্যান্ডেলটা। প্রায় এই Jagadhatri puja মেলায় 60 থেকে 70 হাজার লোক এখন জমায়েত আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে ভিড়, প্রত্যেক বছর এই ভিড়টা হয়, মানে বিশাল বিশাল একটা আকারে ভিড় হয়। আর তুবড়ি প্রতিযোগিতায় এই যে ভিড়টা তোমরা দেখতে পাও, আর কি বলবো, সবাই এখানে আসে মেলা ও তুবড়ি দেখার জন্য। তো বসেছে নাগরদোল্লা, বিভিন্ন রকমের নাগরদোল্লাও এখানে বসেছে। আর সাথেই বসেছে অনেক মেলা, অনেক খাবারের দোকান, বিভিন্ন রকমের। দেখতে খেতে তো ইচ্ছা করছে, কিন্তু কি করে খাবো বলুন, ভিডিও করতে করতে টাইম চলে যায়। যাই হোক, খেতে পারলাম না মেলাতে গিয়ে, শুধু উপভোগই করলাম। তো বসেছে এখানে একটা ট্রেন লাইন, আর ট্রেনে চাপার খুব ইচ্ছা ছিল, কিন্তু কি করবো, এটা বাচ্চাদের ট্রেন, বড়দের চাপা যাবে না, তাই চাপতে পারলাম না। আর সামনে প্যান্ডেলের লাইটিংটাও খুবই অসাধারণ করেছে, কারণ তুবড়ি প্রতিযোগিতা কিন্তু পরস্পর হয়েই যাচ্ছে ড্রোন। আর তোমরা ভিডিওটা যদি কেউ স্কিপ করো নয়, তাহলে কিন্তু বাদ চলে যাবে। তোমরা দেখতে থাকো, রয়েছে পুরো ভিডিওর মধ্যে আরো অনেক কিছু। তো চলো একটু মিউজিক দিয়ে তোমাদেরকে সিনেম্যাটিক শট তোমাদের দেখানো যাক।